এখন আমরা আমাদের থিমটি আমরা কাস্টমাইজ করা শুরু করব। প্রথমে আমরা থিমের হেডার আমরা চেঞ্জ করব। আমরা জানি থিম কাস্টমাইজ করার জন্য এখান থেকে থিমে আসার পর তারপর কাস্টমাইজে ক্লিক করতে হয়। আমি কাস্টমাইজে ক্লিক করছি, অনলাইন স্টোরে আসবো। অনলাইন স্টোরে আসার পর এরপর কাস্টমাইজে ক্লিক করব। আমরা যদি ধাপে ধাপে কাস্টমাইজ করি তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। আমাদের প্রথমে টপ বারে ক্লিক করতে হবে। আমরা প্রথমে টপ বারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে কি আছে, এখানে একটি নাম্বার দেওয়া আছে। যদি ক্লায়েন্ট কি করতে চায়, এখানে নাম্বারটি রাখতে চায়, তাহলে আমরা এখানে ক্লায়েন্টের কাছ থেকে নাম্বারটি নিয়ে নেব। মনে করো এখানে আমি আমার একটি নাম্বার দিয়ে দিচ্ছি। আবার এই নাম্বারে কেউ কল দেবেন না, কারণ এই নাম্বারটি আমি একটি র্যান্ডম নাম্বার এখানে দিয়েছি। এরপর এখানে একটি ইমেল, ঠিক আছে। এখন মনে করো আমি এখানে একটি ইমেল দিতে চাচ্ছি, আমি দিয়ে দিলাম আমার মনে করো একটি email info dot Hamid Suhag dot com. এখন এখানে দেখো এখানে টপ বার ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটি কি হবে? এই ব্যাকগ্রাউন্ডটি খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে যদি আমার মনে করো আমি আমি একটা দেখাই একটা বিষয়, আমার লোগো অনুযায়ী আমি কি করব, আমি আমার স্টোরের কালার নির্ধারণ করব। মনে করো আমি আড়ং, মানে আমার লোগোটি হচ্ছে আড়ঙ্গের লোগো, আমি এখান থেকে এই লোগোটি কপি করে নিচ্ছি, অথবা আমি রিচ পেনের, এটা দুটি নেই। এখানে মনে করো আমি ক্লায়েন্ট যে লোগোটি দেবে এটি আমাদের সবসময় মাথায় রাখতে হবে। ক্লায়েন্ট আমাদের কি লোগো প্রোভাইড করছে সেই লোগোর কালারগুলো আমরা সবসময় ইউজ করার ট্রাই করব। দেখো এখানে সব জায়গায় তারা কি করেছে, এই লোগোটিকে ফোকাস করেছে। অনেক জায়গায় তারা যদি মানে বেশিরভাগ ব্ল্যাক ছিল, তাদের এখানে লোগো মেইন কালার ব্ল্যাক এবং এটি অরেঞ্জের মতো একটি কালার। এখানেও দেখো তারা কি করেছে, এই যে দেখো এখানে অরেঞ্জের মতো কালারটি ব্যবহার করেছে এই লোগোর কালার। এরপর দেখো অন্যান্য জায়গায় যদি তারা কালার ইউজ করে তাহলে এই কালারটি ইউজ করার ট্রাই করেছে। যেমন দেখো এখানে এই কালারটি ইউজ করেছে তারা। তারপর অন্যান্য জায়গায় যে জায়গায় তারা কালার ইউজ করবে এখানে ট্রাই করবে এই কালারটি ইউজ করার। যেহেতু তারা ওই দেখো এখানে ব্ল্যাক ব্র্যান্ডিং এর সাধারণত দুটি কালার বেশিরভাগ থাকে, আমরা দুটি কালারকে ফোকাস করব। দেখো এখানে বর্ডার দিয়েছে, তাদের লোগোর কালারের বর্ডার দিয়েছে। তারপর অন্যান্য যেই জায়গায় তারা যা কিছু করবে তারা ট্রাই করবে তাদের এখানে লোগো যে লোগোতে যে দুটি কালার ব্যবহার করা হচ্ছে এই দুটি কালার তারা ব্যবহার করতে, এর চেয়ে বেশি কালার তারা কখনো ব্যবহার করবে না। যে কোনো ব্র্যান্ড এই কাজটি করে।
আমরা যখন কোনো ক্লায়েন্টের কাজ করব তখন দেখো এখানে দেখো প্রাইসটার কালারটা তারা কিভাবে রেখেছে, এই কালারটি রেখেছে। মানে অন্য কালার তারা চাইলে দিতে পারতো, কিন্তু অযথা কালার কখনো তারা ইউজ করবে না। তাদের ব্র্যান্ডিং কালারটা তারা সবসময় দেখো যখন আমি এখানে মাউস রাখছি তখন দেখো সার্চ বাটনের কালার কিরকম আসছে দেখতে পাচ্ছ, এই যে এগুলো কালার, যেহেতু তারা এই কালারটিকে ফোকাস করেছে। এখন যদি মনে করো আমি রিচম্যানের লোগোটি এখান থেকে কপি করে নিলাম, মনে করো এটি আমার ক্লায়েন্ট আমাকে প্রোভাইড করেছে, ওকে। তো এখন আমার দুটি কালারের দিকে ফোকাস করতে হবে। লোগোতে যদিও তিনটি কালার আছে, কিন্তু এখানে দেখো আরেকটি কালার আছে, তবে আমাদের মেইন দুটি কালারের দিকে ফোকাস করলে হবে। এখানে ব্ল্যাক কালার আছে আর রেড কালারের মতো, একটি রেড কালার, যদিও ডাইরেক্ট রেড না, তবে রেড কালারের মতো এই কালারটি আছে। আমরা দুটি কালারকে ফোকাস করব, এর চেয়ে বেশি কালার আমাদের ফোকাস করার কোনো দরকার নেই। লোগোতে যদি তিনটি কালার থাকে সমস্যা নয়, আমরা দুটি কালারকে ফোকাস করে আমাদের স্টোরটি ডিজাইন করব। এখন আমি এখানে আমার নামটি দিয়ে দিলাম। এখন মনে করো আমার যে লোগোর কালার একটি রেড কালার আছে, আমি এখানে ব্যাকগ্রাউন্ডটি রেড কালার দিতে পারি, কারণ যেহেতু আমি কি করছি, আমি আমার লোগোর কালারটি আমি কি করছি, মানে লোগোর কালার অনুযায়ী, অথবা দেখো এখানে আমি যদি অরিজিনাল কালারটি ম্যাচ করতে চাই, একেবারে হান্ড্রেড হান্ড্রেড যদি ম্যাচ করতে চাই, তাহলে কালার পিকার ইউজ করব। তখন আমি লোগো থেকে মেইন কালারটিকে এইভাবে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখন এখানে দেখো একটি কোড আছে, এই কোডের জায়গায় আমি কন্ট্রোল ভি পেস্ট করব, তাহলে আমাদের অরিজিনাল কালারটি এখানে চলে আসবে। এখন এই কালারটি দেখো আর হালকা একটু অন্যরকম হয়েছে। ওকে, তো এরপর আমি কি করব, সেভে ক্লিক করব। এখন যদি আমি যদি চাই না আমার মানে এই জায়গায় ব্ল্যাকের মানে রেডের সাথে এই ব্ল্যাকটা ভালোভাবে যাচ্ছে না, তাহলে আমি কি করব, আমি এটা চেঞ্জ করব। কিন্তু আমাদের প্রথমে যে কালারগুলো চেঞ্জ করতে হবে, এখানে আমি একটা কাজ প্রথমে দেখিয়ে দিই, যেটি হচ্ছে আমি এখান থেকে থিম সেটিং এ ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কালার আছে, এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমি মেইন কালারগুলোকে চেঞ্জ করে দেবো। দেখো প্রাইমারি বাটন কালার, আমি প্রাইমারি বাটন কালারে আমার এই কোডটি পেস্ট করে দেবো। তাহলে এই প্রাইমারি বাটন কালারে আমার আমি যে কোডটি দিয়েছি এই কালারটি এখানে কাজ করবে। তারপর এখানে primary button button hover colour, এখন যখন হোভার করবে, আচ্ছা এখানে এখান থেকে আমরা এই যে লিঙ্ক হোভার, দেখো লিঙ্ক হোভার করার পর এই কালারটি যখন এখানে আসছে তখন আমি দেখতে পাচ্ছি না। এখন আমি চাচ্ছি যখন লিঙ্ক হোভার করব, লিঙ্ক হোভার করলে এই কালারটি এইরকম না হয়ে আচ্ছা, এই যে ইমেল যেটি আছে এটি দেখো লিঙ্ক হয়ে যাচ্ছে। তো এখন এই কালারের সাথে এটি ম্যাচ হচ্ছে না, আমি যদি এটিকে হোয়াইট করে দেই তাহলে আবার ম্যাচ হবে, হোয়াইট করে দিলে আবার প্রবলেম হবে, আমি ব্ল্যাক করে দিই, না হলে অনেক জায়গায় দেখা যাবে এটা আবার প্রবলেম হয়ে যাবে। এখন দেখো এখন ঠিক হয়ে যাবে, একটু সময় ঠিক হবে, একটু সময় লাগবে। এখন আমরা কালারগুলো এখান থেকে চেঞ্জ করে দেব। আমাদের মেইন কালারগুলো ব্ল্যাকটা রাখবো, তারপর এই কালারটাকে আমরা এখানে দিয়ে দিয়েছি, তারপর সলিড বাটন এটিকে আমরা এই কালারটি চেঞ্জ করে দেব, এই কালার দিয়ে দেব। তারপর নিউ বাটন এটিকে আমরা আচ্ছা এটিকে গ্রিন রাখি। তারপর অফার বাটন, অফার বাটনটা আমি রাখছি আমার মেইন কালার, এই কালারটি আমি ইউজ করছি। এরপর দেখো product hover busy, icon hover B D, এখানে আমি এই আমার মেইন কালারটি আমি দিয়ে দিচ্ছি। কালারগুলো আমি এখান থেকে চেঞ্জ করে নিচ্ছি। তারপর প্রোডাক্ট টাইটেল হোভার কালার, এখান থেকে আমি এই কালারটি দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, আমার যে ব্র্যান্ডিং কালারটা এখানে যে কোনো জায়গায় আমার ব্র্যান্ডিং কালারটা দেখাবে। এখন আর কোনো কালার এখানে আমি যদি কোনো কালার থাকে তাহলে অন্যান্য যে রঙিন কালারগুলো আছে এই রঙিন কালারগুলোকে আমি কি করছি, আমার ব্র্যান্ডিং কালার অনুযায়ী আমি চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে দিয়েছি। এখন আমি সেভে ক্লিক করছি। সেভে ক্লিক করার পর এখন আমি রিফ্রেশ করব। আমরা মেইন কালার থেকে কালার চেঞ্জ করেছি, কিন্তু প্রিমিয়াম থিমে একটা সুবিধা হচ্ছে অনেকভাবে আমরা কালার চেঞ্জ করতে পারি, প্রতিটি সেকশন অনুযায়ী আমরা কালার চেঞ্জ করতে পারি। আমরা যখন ফ্রি থিম দিয়ে কাজ করেছিলাম তখন দেখেছি কালার চেঞ্জ করার তেমন কোনো অপশন নেই, কিন্তু আমরা যখন একটি প্রিমিয়াম থিম নিয়ে কাজ করব তখন কালার চেঞ্জ করার অনেক অপশন থাকে। এখন মনে করো আমি টপ বারে আছি, এখান থেকে আমি আমার নাম্বার চেঞ্জ করলাম, তারপর ইমেল চেঞ্জ করলাম, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম। এখন টপ বার টেক্সট এখানে ব্ল্যাক দেওয়া আছে, আমি যদি চাই না টপ বার টেক্সট এখানে ব্ল্যাক না, এটা হোয়াইট হয়ে যাবে। আমি যদি এখান থেকে চেঞ্জ করি তাহলে ডাইরেক্ট থিমের উপর পড়বে না। এখন দেখো এই নাম্বারটি ব্ল্যাক হয়ে গেছে। এরপর দেখো টপ বার লিঙ্ক, এখান থেকে আমি লিঙ্কটা এই যে দেখো এটি ইউএসডি, এরপর এখানে যে ইমেলটি আছে এগুলো কি হচ্ছে না, এগুলো হোয়াইট হচ্ছে না। আমি এখান থেকে টপ বার লিঙ্কটা হোয়াইট করে দিলাম, তাহলে দেখো এটি হয়ে গেছে। এখন টপ বার কি হতে হবে, এখন টপ বারে আবার কি করতে হবে, এখানে টপ বার হোভার লিঙ্ক, এখান থেকে মনে করো আমি কি করলাম ব্ল্যাক করে দিলাম। তাহলে যখন আমি কি করছি দেখো, যখন আমি এখানে মাউস রাখছি তখন ব্ল্যাক হয়ে যাচ্ছে, আর যখন আমি এখানে এরকম রাখছি মানে স্বাভাবিকভাবে যখন থাকছে তখন এরকম হচ্ছে। এরপর এখানে বর্ডার লাইন, এখানে একটি বর্ডার লাইন আছে, এখানে হোয়াইট দেওয়া আছে, আমি সেভ করে একটু দেখি।
এখন দেখো এখানে হোয়াইট হয়ে গেছে, যখন আমি হোভার করছি তখন ব্ল্যাক হয়ে যাচ্ছে, যখন আমি এখান থেকে হোভার করছি তখন হচ্ছে, কিন্তু এই জায়গায় কি হচ্ছে না, এখানে এটি যদিও এটি এখানে হচ্ছে না, এটি আমরা অন্য কোথাও দেখব। এখান থেকে যদি চেঞ্জ না করা যায়, এখান থেকে চেঞ্জ যেহেতু হচ্ছে না, আমরা অন্য জায়গা থেকে এটি চেঞ্জ করার চেষ্টা করব। প্রিমিয়াম থিমগুলো যখন আমরা কাস্টমাইজ করব তখন অনেক ফিচার থাকে, এর জন্য আমাদের অনেক খোঁজাখুঁজি করতে হয়। আমরা কয়েকটি থিম যদি কাস্টমাইজ করি তাহলে সমস্যা নেই, একটু সময় লাগবে, কিন্তু আমরা খুঁজে বের করতে পারবো। এখানে আমি এগুলোকে মনে করো হোয়াইট করেছি, এখানে এই জায়গায় ইউএসডি যে আছে কারেন্সি চেঞ্জার, এখানে এটি যদি ব্ল্যাক থাকে তাহলে আসলে সুন্দর দেখাচ্ছে না, মানে মিলছে না, এরকম একটা বিষয় হয়ে যাচ্ছে। তো এর জন্য আমাদের প্রথমে আমাদের এখানেই দেখতে হবে। দেখো আমি কয়েকটা সিস্টেম দেখাচ্ছি, টপ বারে দেখলাম কোনোভাবেই আমি চেঞ্জ করতে পারছি না। দ্বিতীয় অপশন হচ্ছে থিম সেটিং, থিম সেটিং এ কালার চেঞ্জ করার পর চেঞ্জ হচ্ছে না। এরপর আমাদের যে অপশনটি একটু দেখে চলে যাব, যেহেতু এটি একটি হেডারের অংশ, আমরা হেডারে ক্লিক করব। হেডারে ক্লিক করার পর এরপর নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এরপর এখানে দেখো কারেন্সি ব্লক, কারেন্সি ব্লক নামে একটা ব্লক আছে, এখানে লেখাই আছে। এখানে দেখো ব্ল্যাক দেওয়া আছে, এর জন্য এখানে ব্ল্যাক দেখাচ্ছে। আমি এখান থেকে কি করলাম, হোয়াইটে ক্লিক করলাম, আশা করি হোয়াইট হয়ে যাবে। হ্যাঁ, হোয়াইট হয়ে গেছে। এরপর দেখো যখন আমি হোভার মাউস রাখছি, মাউস রাখার পর তখন অন্য একটি কালার হয়ে যাচ্ছে, যেটি আবার আমার সাথে আমাদের কালারের সাথে ম্যাচ হচ্ছে না, আমাদের ব্র্যান্ডের সাথে ম্যাচ হচ্ছে না। কালার ক্লিক মানছে না, সমস্যা নয়। এখন যদি আমি এই জায়গায় এখন মাউস রাখি, আচ্ছা এখান থেকে নিচ্ছে না। তবে যদি আমি একটু সেভ করে রিফ্রেশ করে দেখি তাহলে দেখতে পাবো এই সমস্যাটি এখানে আছে। তো এর জন্য দেখো টেক্সট হোভার, এখানে যখন হোভার করব, হোভার করার পর কালারটা চেঞ্জ হচ্ছে। এর জন্য এই যে দেখো যখন হোভার করব, আচ্ছা এখানেও কাজ করছে না। আচ্ছা আমাদের এখানে যে কাজটি করতে হবে, টেক্সট হোভারের কালারটি চেঞ্জ করে দিতে হবে। এই যে দেখো আমি রিফ্রেশ করেছি, রিফ্রেশ করার পর মাউস নিয়ে এখানে রাখলাম, গায়েব হয়ে যাচ্ছে। মানে এই কালারের সাথে অন্য একটি কালার আছে, হালকা দেখা যাচ্ছে, কিন্তু যখন মাউস রাখছি তখন আসলে তেমন কিছু বোঝা যাচ্ছে না। এর জন্য আমার যে কাজটি করতে হবে, দেখো এখানে টেক্সট হোভার আছে, এখানে ক্লিক করব। হোভার করার পর আমি কোন কালার দিতে চাচ্ছি, যদি ব্ল্যাক দিতে চাই তাহলে ব্ল্যাক দিয়ে দেব, তাহলে যখন কেউ হোভার করবে তখন ব্ল্যাক হবে। আমি যদি চাই না হোভার করলেও আমার সেম হোয়াইট থাকবে, তাহলে হোয়াইট রাখবো, আমি ব্ল্যাক দিয়ে দিচ্ছি। এরপর আমি সেভে ক্লিক করছি। তো এইভাবে আমরা আমাদের কালারগুলো খুঁজে বের করব এবং কালারগুলো চেঞ্জ করব আমাদের ব্র্যান্ড অনুযায়ী।